আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই fishing traditionat tangon চ্যানেলের পক্ষ থেকে। আমরা আছি ঠাকুরগাঁওয়ের Tangon ব্যারেজ সুইচ গেটের একেবারেই সামনে এবং বর্তমানে এটা জানুয়ারি মাসের চিত্র। শীতকাল চলছে এবং এই শীতকালে মাঝে মাঝে যখন শৈত্যপ্রবাহ থাকে না, তখন যেদিন রোদ ওঠে সেদিন কিন্তু আকাশ একেবারেই পরিষ্কার থাকে, একেবারেই নীল আকাশ। আর সেদিন আমাদের এখানকার যে মৎস্য শিকারীরা আছে, এই রোদ উঠলে সেদিন তারা মাছ ধরতে বের হয়। তো সেরকম আজকে আবহাওয়া ভালো থাকার কারণে একেবারে Tangon ব্যারেজ সুইচ গেটের সামনেই মাছ ধরা হচ্ছে। তো এই জায়গাগুলোতে আসলে বর্তমানে দেশি প্রজাতির মাছ খুব বেশি পাওয়া যাচ্ছে। তো সেই চিত্রই আজকে আপনাদের সামনে আমরা তুলে ধরছি।
এটা জায়গাটা মেন জায়গা না, এখানে মাছ থাকবে, এটা বলছে।
সেন্টারটা মিডিল তো।
আচ্ছা আচ্ছা ধরে বসি।
এইটা শুন ছাড়ো
আমরা তো খাবেনি ওদের।
খাবে দেই তো।
তো জায়গাটা একেবারেই Tangon ব্যারেজ সুইচ গেটের সামনে মাঝখানে অবস্থিত, নদীর মাঝখানে। যখন বাঁধ ছেড়ে দেওয়া হয়েছিল তখন পানি কিন্তু সব চলে যায় এবং আপনারা জানেন যে একটা মাছ ধরা উৎসব হয়েছিল এবং সেই মাছ ধরা উৎসবের পরে বিভিন্ন মানুষজন যারা আছে তারা এই নদীর মধ্যে ঝোপঝাড় দিয়ে রাখে এবং পরবর্তীতে এই মাছ শিকারী দল দিয়ে তারা মাছ ধরে নেয়।
পুঁটি মাছের সাইজ ভালো না, আর আশেপাশে ডাঙ্গা নাই তো, ডাঙ্গা লিয়া না, ডাঙ্গা লিয়া না। মানে এটি আসে পাইল উঠে মারলেন, এটি আসে জমা
তো আজকে এই ঝাড় মারা হচ্ছে, আশা করা যায় এখান থেকে ভালো মাছ পাওয়া যাবে, দেশি প্রজাতির মাছ।
কোনটা সামনের
উপভোগ করুন একেবারেই প্রাকৃতিক মাছ ধরার চিত্র। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
দাদা, আজ এটি কেরম মাছ পাবেন?
পাবো, ভালোই মাছ পাবো
ইনশাল্লাহ চেষ্টা করি।
মাছ পাবো, ভালো ভালো মাছ পাবো। মুই নয় না।
আমরা সবসময় চেষ্টা করি একেবারেই প্রাকৃতিক মাছ ধরার চিত্র তুলে ধরতে। দেখুন
মাছ তো এটা ভর্তি হয়ে গেছে, জাল খান জালান তো ভর্তি হয়ে গেছে, এটা পা দেওয়া যায় না। এ মাছ উঠেছে,
মাছ উঠবে নি, মাছ উঠবে নি, বোতল কাতলা মাছ উঠেছে, দুই কেজি মাছ উঠেছে।
জাল ঠেঙান তো দোয়া যায় না জাল খানা।
নাই নাই,
আস্তে করে শূন্য কর। ট্যাংরা সাইজটা বড় আছে, ক্রাউন হয়ে আছে।
কালা কচুরি
ট্যাংরা মাছ
ওই ওদিনকার সাইজটার মতো, ও সাইজটার মতো
এই মোলাটা চলে চলে কাটে ধর, কাটে ধর।
আরে ধরে না বাসে নিমা, এই হাতখন ঢুকন না দিবি না।
হ্যাঁ আমার কই দিবা লাগেছে।
শালার নতুন লোক।
উঠে ধর, উঠে ধর, উঠে ধর, মারলে উঠে ধর।
দেখুন প্রতিটা ঝাড় থেকেই বেরিয়ে আসছে টাটকা দেশি প্রজাতির মাছ।
ওই না রে, মোরা ট্যাংরা যায় নাকি?
তো দেখিস
মরে টেংনালা তে কদি টেংনালা মরে গেছে, মরা টেংনালা যায়।
এন ধর, এন ধর, এন দেখ, এন ভিডিও ধর।
এই মানিক এলে এলে মারলি পুরানো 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 জোরাস্তে একটা বলে যাও তুই মায়াডা নেবা বলি
হ্যাঁ ওটা রে খুলে দিন তুই, খুলে দিন, খুলে দিন উঠে।
পানা পলে দিন নাকি? ওটা পানা পলে দিন।
এই আবর্জনার মধ্য থেকে ঘোপ করে দেওয়ার পরে মাছগুলো এদিকে চলে আসে এবং দেখেন যে টাটকা দেশি প্রজাতির মাছ ধরা হচ্ছে কিভাবে।
এই হাপাড়া আনে, হাপাড়া আনছে নাই রে। এলে নিবা নেবা হাপাড়া আনে হাপাড়া ধরে আছে ওষুধ বলে বানাবে।
তো কোন তামার লেওছিস?
হাপাড়া সেটা সরো না ওটা পলে দিন, পানা পলে দিন নাকি?
নামবক যাবা বা সিগারেট খাওয়া। দেখিস ওটা উড়ে না, আমি লুজ দিলে কি হইব?
পানা পলে দিন আছে বড় পানা কায় কায় খাবে খাবে না যে দেন বড় খাবে লাই। আমি কিটা
মাছ এটা ভালো।
যে জাল ঘিরে দেওয়া হয়েছিল সেই জালের সাইডগুলোতে যে ঘোপগুলো করা আছে সেই ঘোপগুলো থেকে এখন মাছ ধরা হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে
লই এলাম।
আরে পুরো জ্বালা তীর আছে, পুরো জ্বালা তীর আছে।
ওরে সর্বনাশ, এগি না দেয়া তোলা রে।
হ্যাঁ গপ দে গপ দে।
হ্যাঁ না নাই, ও হান্দা আছে, ও হান্দা আছে।
এত লড়াই কিনা তে রে আ পুরি লাখ এরকম আছে।
এই বিনয়, তোর কি মাথাটা খাঁচা না হয়ে গেল?
এটা খাই এই মাইলা নি ভাবি রে,
এই বা আসিবে, এই বা আসিবে। যাও বা যাও।
দেখেন ঘোপ দেওয়ার পরে এক পাশটাতে পরিষ্কার পানি এবং অপর পাশে আবর্জনাগুলো নাড়াচাড়া করা হচ্ছে, তার ফলে কিন্তু মাছগুলো অপর পাশে চলে আসছে পানিতে এবং একেবারেই পরিষ্কার মাছ তারা কিন্তু ধরতে পারছে এভাবে।
দিয়ে দি এই মালা নিয়ে গেলাম, নিয়ে গেলে লাইলে মারলে মাইলা নিলে কি হলো? হ্যাঁ পানা পানা ছল করে দেখছা দে, দেখছা দে বাবা।
দেখেন ছোট্ট একটা ঘোপ থেকে কি পরিমাণ দেশি প্রজাতির মাছ।
কাল মাছ খাইছেন তো গলা শক্ত হয়েছে আমার। কদিনে বেশ ভাই ভাই গলা শক্ত হয়েছে তো।
নে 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 কানা আনি দে রে সর্বনাশ।
এই নে রোক এই আমার সর্বনাশ করে দিবি।
হ্যাঁ ওঠা না জালটা রে।
বহু মাল আছে। হ্যাঁ হাবাড়া হাবাড়া নাও। এই বিনামা তুমি সর্বনাশ করে দিলো বা। আল্লাহ নে।
তোমরা এই টাকা আসবেন আমাকে কইবেন একটা একটা বড় খাপলা লেছিলেন। হ্যাঁ মাল চালাছি না।
হুম দে লে চলে।
হাবাটা হাবাটা
সাধারণত এখানে দেশি প্রজাতির মাছই ধরা হচ্ছে। এখনো কিন্তু পুরো যে জায়গাটা আছে সেটা কিন্তু এখনো পুরোটাই ধরা বাকি। দেখা যাক শেষ পর্যন্ত কি পরিমাণ মাছ এখান থেকে আমরা পাই। এখন আবর্জনা পরিষ্কার করা হয়েছে।
নেটটা তুমি ফোন হালাও।
বেড়ায় চলে আয়, বেড়া চলে যাবি, চলে যাবে। বেড়ায় মুরগো তুলে
আবারও ভিতরে নেট টানা হবে।
পানি লেটটা পানি
দেখেন এখানে আরও একটা আবর্জনা আছে, মানে একটা বাঁশের ঝাড় আছে, সেটার মধ্যে সেই নেটের মধ্যে সেই ঝাড়টা নিয়ে আসা হচ্ছে এবং এরপরে
দূরে যা, দূরে ফের চলে আয়।
হ্যাঁ এখান ধর, এখান ধর। হ্যাঁ
ভিতর থেকে মাছগুলো বের করা হবে। দেখা যাক এই ঝাড়টা থেকে কি পরিমাণ মাছ পাওয়া যায়।
হুম হ্যাঁ
খুবই সুন্দর আসলে পদ্ধতিটা মাছ ধরার।
হ্যাঁ উঠা না দে, টান এই ভাই, টান না দে, এ দুয়ালদা এই ভাই টান
এইটা তোমাদের
মাছ যাচ্ছে,
দিলে, এই ভাই উঠে।
ওরে ভাই ওঠা জানা শক্তিতে চিপে ধরে আছে না ভাই।
মাছ যাচ্ছে। উঠা দে না রে।
হ্যাঁ মাছ আছে। এই এটা ছিদ্র রে, এটা ধর, ইনি তলামো ইনি কি করিম। হ্যাঁ
বান্ধব আছে, বান্ধব আছে, যাবেনি, এই যে বান্ধব আছে। বান্ডা খুলো, বান্ডা খুলো, বিরাদা বান্ডা খুলতে।
দেখুন কই
একেবারেই নদীর মাঝখানে মাছ ধরা হচ্ছে, তার কারণে কিন্তু নানা ধরনের সমস্যার সম্মুখীন, কারণ আশেপাশে কোথাও ডাঙা নাই।
ওই কাটা দিতে, হ্যাঁ কাকা কাটা দিতে। হ্যাঁ
যা
এটা আরো বানাছে নাকি রে?
নাই নাই নাই, হেট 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 দে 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 বালতি দে।
ওই ওই ওই
আর বোঝা আছে কি?
বাদে দে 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 দে
দে দেখা দেখা শোন, এই যে ওঠা দে, ওঠা দে,
মাল্লা রে পয়সা নাকি রে?
হেট গটলা পরে।
এ দুয়ালদা ওঠা না দে। এইটা এইটা কিবা কর,
হ্যাঁ
এই বাঁশের
হ্যাঁ কিছু ভাই মাছ
খোলা খোলা খুলে খোলা।
ঝাড় পরিষ্কার করার পরে এই মাঝখানে কিন্তু এই মাছগুলো আছে,
কি রে
বিশাল পুঁটি রে এটা রে,
এই ঝাড়টার মধ্যে এই মাছগুলো লুকিয়ে ছিল।
বাহার পড়বে পুঁটিটা।
এসে
আশা করা যায় আজকে এখান থেকে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাবে। এখনও কিন্তু ঝাড় পরিষ্কার করাই শেষ হয় নাই, তারপরে সর্বশেষ কিন্তু মাঝখানে মাছগুলো ধরা হবে।
দে দে দে।
দেখেন অনেক বড় টাকি মাছ আসছে।
ওটা ওটা ও লাগা বড় ইয়া করে যাচ্ছি
আবার সেই একই পদ্ধতিতে এক পাশে আবর্জনা এবং এক পাশে পরিষ্কার ঘোপ করা হবে এবং ছোট মাছগুলো সেদিকটাতে চলে যাবে।
এটা খালি কাঁচাটা তোমরা ঠিক লাগা।
দেখেন
এই কাঁচাটা মুই একটা ঠিক দিন তাই রে।
এই বিনা বিনা থামিস রুজ দে উঠে
মাল উঠানো দেবে তুমি।
মানে মাছ পরিষ্কার করার একেবারেই
যাস না তো পাগলা। আরে চলাইছে দুলা দিলে বেশি না উঠি না লোক আমার আছে কি রে বউ মাছ আছে রে,
সুন্দর একটা পদ্ধতি।
খালি একটা বউ মাছ দেয় না, মাছ লোক খাওয়া দাওয়া লোকার মাছ দিলা।
একটা বউ মাছ দিয়া নদীর।
আর বছর
হ্যাঁ একটা বউ মাছ দেয় নদীর।
ফাজলামি ইলা ইলা মাছ
এই এই জালটা কাটতো রে বিনোদা, এই বিনোদা, এই যে নেটটা কাটতো, নেটটা খুব পুরি মাছ, এই জালটা কাটে দেখো।
এটা
ওই বউ মাছটা নিয়েছে দি।
মানিক যে লাগাইল ওখান ঘিরিমো ওখান ঘিরিমো ওখান।
কাকা শুনদি, মুই তো ভালো বুদ্ধি দিতেছি।
হুম ওরে মাশাআল্লাহ, বাহ ওকে
কি ইগিনা তো এতলা মাছ আমার এটি না উল্টাছি বেসেক
দেখেন তাদের আনন্দ দেখেন আসলে।
কতলা মাছ পাওয়া দিয়েছে? এক কেজি খাওয়া পারে, হ্যাঁ
ওটা এক কেজির বেশি হবে।
মাঝখানের যে মাছগুলো আছে সেগুলো কিন্তু মাঝে মাঝে এই খোপের মধ্যে চলে আসছে এবং সেখান থেকেও কিন্তু মাছ ধরা হচ্ছে।
ও বাবা হল্লস করে দিল।
বেসেক
পুরি না
পানি ফালা দিলেন নাকি?
বেসেক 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 এ কাকা বেসেক না গো
না, এটা বেশি হবে নি।
তালটা হাত দে।
বড় বড় পুঁটি টাটকা। হ্যাঁ,
হুম টাটকা এক্ষণে মারলাম। আরে
এবার মাঝখানের আবর্জনা পরিষ্কার করার জন্যে ঝাঁকি জাল বা ফিকা জাল ফেঁকা হবে।
তুমি যাবে নি কাগজ বেশি করে এমন নিলে হয়ে গেল।
এই ধর এই রে
বিশাল মাছ রে।
বিশাল ট্যাংরা রে। আহ সিধা
ও
যাক কিছু ভাই ওঠা তোরে
মরেছে আসে
হেত পয়সা
ওঠা তো বুড়ত দে এমন বেছে নাই মানে এরকম বেছে নাই।
আবার মাল গেলা নে, মাল গেলা নে।
ইলানো ইলানো ইলানো।
রে বারে বিশাল মাল রে।
আচ্ছা,
কি বলে করো
মাশাআল্লাহ, দেশি প্রজাতির মাছ আসলে খুবই সুন্দর এবং এই মাছগুলোর চাহিদা ভালো আছে, খেতে
আয় পেঁচুকে বেটা কই বেটা কই আমি বেটা ব্যবস্থা কর।
তোমার কি ভালো নাম নাই?
খুব সুস্বাদু।
না, কোন কথা কয়
আছে কার নাম? ওর নাম পেঁচু আমার
আপনারা জানেন যে স্বাদু পানির মাছ উৎপাদনে বাংলাদেশ বিশ্বে
ইলা
আমার বাচ্চা কাল থেকে জানে পেঁচু।
দ্বিতীয় অবস্থানে আছে।
যত কইবেন ততই পাপ।
বাপ এটা নাম দেয় তো বাপটা কোন
নামটা তো ওইটাই পাপটার কোনটি
তোমার নাম মাছ কিছুই হয়নি দাও দেখেছি।
দেখেন এক ফিকেই কি পরিমাণ মাছ আসছে জালের মধ্যে,
পুঁটি মাছ।
ভর্তি হয়ে গেছে জালটা। পুঁটি মাছ রি
এবং এখানে ডাঙা না থাকার কারণে এই
আরে আরে ধরে ধরে দা
ভর্তি হয়ে গেছে।
জালের মাঝখানে কিন্তু এই ঝাঁকি জাল ঝাড়া হচ্ছে, সেখান থেকে মাছ কালেক্ট করা হবে।
পরিষ্কার হইলে আরো পরিমাণ
আজকের পর্বটি আসলে দেশি প্রজাতির মাছের জন্যই বিখ্যাত, কারণ প্রচুর পরিমাণে দেশি প্রজাতির মাছ আমরা কিন্তু ধরছে দেখতে পাচ্ছি।
এবার আছে চান্দা বেশি
ধর রে
সব থেকে এবারে বেশি যাচ্ছে। হ্যাঁ,
দেখা যাক শেষ পর্যন্ত কি পরিমাণ মাছ এখান থেকে ধরা হয়। আজকে অনেকদিন পর তারা এসেছে মাছ ধরতে, বিশেষ করে উত্তরবঙ্গে এখন অনেক শীত, তাপমাত্রা দশ ডিগ্রির আশেপাশে, যার কারণে প্রতিদিন মাছ ধরা সম্ভব হয় না ঠান্ডার কারণে।
মাছ নালা দিয়ে তলা করছিলে। হ্যাঁ, নয়া লোক
মারে এটা মাল আছে রে।
যেদিন আবহাওয়া ভালো থাকে, রোদ ওঠে, সেদিনই কিন্তু তারা মাছ ধরতে আসে।
আছে
এবং অনেকদিন পর আজকে কাঁঠাল মারতে এসে ভালো মাছ কিন্তু পাওয়া যাচ্ছে।
না পানিও দেয়নি। পানি কি করবো এলা তাহলে চলে ফ্রিজে
এই জন্য আসলে যারা মাছ শিকারী আছে তারা সবাই খুব আনন্দিত।
জোয়াতে রে।
না এটা আরো দূর দেন রে। হবে এটা হবে দিনের মধ্যে মার আমাদের এই মাসে হাতে
এই যে জালটা চারদিকে ঘিরে ফেলা হয়েছে, এখানে কিন্তু একটা খোপ আছে, যার কারণে মাঝখানে যে মাছগুলো আছে সেখানে ঝাঁকি জাল ফেলার ফলে এই খোপগুলোতে কিন্তু মাছ এসে ভর্তি হয়ে যাচ্ছে এবং সেখান থেকেও কিন্তু কিছুক্ষণ পরপর মাছ ধরা হচ্ছে।
ওটা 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 হয়েছে হয়েছে হয়েছে।
মাশাআল্লাহ, দেখেন টাটকা দেশি প্রজাতির মাছ, খালি পুঁটি মাছ, খালি পুঁটি মাছ।
খালি পুঁটি অন্য কিছু নেই।
পুঁটি না ট্যাংরাও একটা আছে না কমাদি।
ধর ডেক্সিটা তো আর কত
এবং আবহাওয়া অনেক রৌদ্রতপ্ত হলেও কিন্তু এই পানি কিন্তু অনেক ঠান্ডা।
ছেড়ে ওখান ছেড়ে ওখান ছেড়ে ওখান ছেড়ে ওখান ছেড়ে।
দেখেন সবাই কিন্তু কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে ঠান্ডায়।
আচ্ছা এই লাগু ঢালে দে।
ময়লা
না ওটা ঢালে দিবেন।
আবারও ঝাঁকি জালে এক ফিকে অনেক মাছ,
ও
এক ফিকে প্রায় এক কেজির পরিমাণ মাছ উঠে আসছে।
সাথে মামা দেখে তোমায় বলতে চলে যাও একটু চলে যাও।
দেখেন
ভর্তি হয়ে গেছে মাছ।
ভর্তি খালি না, ঠিক দিলে একটা থেকেও তো মাছ কম ওঠে না, ওই ওরকমই একই। আর ওই যে কোনটি ভিক দেয় মাছই আনে না।
এটা কিন্তু এক ফিকের মাছ, ঝাঁকি জালে এক ফিকে এই পরিমাণ মাছ উঠে এসেছে, প্রায় এক কেজির মতো।
এই না মাছ হয়েছি তুই রে আনি আনলো রে। দে ওই দেখতে কই
আজকের পর্বটি আসলেই দেশি প্রজাতির মাছের জন্যই। দেখেন প্রচুর পরিমাণে দেশি প্রজাতির মাছ উঠে আসছে এই কাঁটালটা থেকে, এই ঝাড় থেকে। শেষ সর্বশেষ কিন্তু আমাদের পুরো জালটা টানা হবে এবং তারপরে আমরা দেখতে পাবো যে কি পরিমাণ মাছ এখান থেকে ধরা হলো। মাশাল্লাহ মাশাল্লাহ।
কমাই নিবে হবে।
তো বাংলাদেশ এই দেশি প্রজাতির স্বাদু পানির মাছ উৎপাদনে বাংলাদেশ বিশ্বে দ্বিতীয় অবস্থানে আছে এবং এটা প্রথম অবস্থানে যাওয়া সম্ভব যদি মাছের আসলে সঠিক প্রজননের ব্যবস্থা করা যায়।
ওরে খেল শুরু করছে ওরে বাংলাদেশ রে।
দে গোটিলা ঢালি নি নাকি?
এতক্ষণ এই দেখেন প্রায় তিরিশ থেকে চল্লিশ কেজির মতো মাছ কিন্তু ধরা হয়েছে, আরও মাছ ধরা বাকি আছে।
হাপাড়াত এ মানে হাপাড় ঢালি না গোটিলা। হ্যাঁ পরিবে দেখুন
আরে এটা কোনো দায়নি রে, বিনা
আজকাল মনে জালটা এইভাবে থাকে যাবে নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ থাকে যাবে, হ্যাঁ কাল মারবো।
আমরা কাল মারিবেন, প্রচুর মাছ আছে জায়গা নাকি?
হ্যাঁ প্রচুর মাছ আছে।
আবহাওয়া ঠান্ডা থাকার কারণে এবং সময় গড়িয়ে যাওয়ার কারণে বিকাল হয়ে গেছে এবং এই মাছগুলো তাদেরকে কিন্তু বাজারে বিক্রি করতে হবে, সে কারণে আজকের পর্যন্ত এই জালের মাছ কিন্তু ধরা শেষ হলো না। এই জাল এখন এভাবেই থাকবে এবং আগামীকাল আবার এখানকার মাছ ধরা হবে। এতক্ষণ যে মাছগুলো ধরা হয়েছে এগুলো এখন স্থানীয় বাজারে নিয়ে যাওয়া হবে। এবং দেখুন বর্তমানে আমাদের Tangon ব্যারেজ সুইচ গেটে কিন্তু পানি একেবারেই নাই বললেই চলে।
জালটা এইভাবে থেকে যাবে, আবার কালকে মাছ ধরা হবে।
আবহাওয়া কিন্তু অনেক সুন্দর এখন এবং রাত হলেই কিন্তু কনকনে শীত পড়ে উত্তরবঙ্গে এখন।
গোসল দেওয়া শেষ,
হ্যাঁ শেষ।
এখন ঝাড়টা এইভাবে থেকে যাবে নাকি?
হ্যাঁ কাল ওড়াবো।
একদম কালকে, আজকের থেকে তো মানে কাল বেশি মাছ পাওয়া যাবে।
দেখেন সারাদিনে তারা মাছ ধরে কিন্তু একেবারেই কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে ঠান্ডায় এবং প্রায় তিরিশ থেকে চল্লিশ কেজির মতো দেশি প্রজাতির মাছ কিন্তু এই সময়ের মধ্যে ধরা সক্ষম হয়েছে, সম্ভব হয়েছে।
হ্যাঁ বেশি মাছ অর্ধেক নিবে হবে তো, এত লাখ পাটা টাকা দেয় নাকি তোলা তেনারি হেসে না কোনা তো নারী, এই কোনা তো নারী।
এবং এই জন্য শিকারীরা সবাই আসলে খুবই খুশি, আনন্দিত। এই মাছগুলো তিনশো থেকে সাড়ে তিনশো টাকা কেজি দরে বাজারে বিক্রি হবে স্থানীয় বাজারে।
দেখেন কি সুন্দর আসলে দেশি প্রজাতির মাছ। দেখেন এই মাছের উৎপাদন আরও অনেক বেশি পরিমাণে হওয়া সম্ভব ছিল যদি রিং জাল এবং বিভিন্ন ধরনের কারেন্ট জাল ব্যবহার করা না হতো।
ওস
না, তিরিশ কেজি আইডিয়া আসলে ভুল, আরও অনেক বেশি পরিমাণে মাছ এখান থেকে ধরা হয়েছে।
ট্যাংরা মাছ তো মারি কেন রে, ট্যাংরা মাছ
বেচেন নাকি বেচাবেন?
না না, বেচাবে উমরা।
বেসাবে বেসাবে।
নেবেন নাকি?
ভাই কত করে
নিল কেজি খানের পুঁটি মাছ
নাও,
দেশি দেশি ওয়ান দুইশো
কত নিবেন?
দাম চাইবে আর না?
তিনশো টাকা কেজি।
তিনশো।
কত দেবেন? আড়াইশো করে দাও, পাঁচশো না, পাঁচশো দুই কেজি না।
তো এই মাছগুলো কিন্তু আসলে কম দামে মানুষজন খেতে পারছে, আড়াইশো টাকা কেজি।
এই
যারা স্থানীয় আছে বাজারে গেলে এই মাছ তিনশো টাকা কেজি ধরে বিক্রি হবে, কিন্তু এখানে কিনলে আড়াইশো টাকা কেজিতেই পাওয়া যায়।
মাছ ধরলো রে।
প্রচুর পরিমাণে মাছ কিন্তু আজকে এখান থেকে ধরা সম্ভব হয়েছে, দেশি প্রজাতির মাছ।
তিন
আমরা সবসময় চেষ্টা করি প্রান্তিক জনপদের বিভিন্ন ধরনের চিত্র তুলে ধরতে, বিশেষ করে মাছ ধরার যে প্রাকৃতিক চিত্র আছে তা।
দে তিন চার
হ্যাঁ পাল্লাটা
তো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সে সাথে শেয়ার করবেন আমাদের ভিডিওগুলো আপনাদের বন্ধু বান্ধব পরিবার পরিজনের সাথে। এই ধরনের প্রাকৃতিক মাছ ধরার চিত্র যেন সকলের কাছে পৌঁছে যায় তার জন্যে।
এক
ওঠে আট, এটে আট, এটে আট।
এই
এইটা এক হয়েছে, সমস্যা নাই। দেখুন আরো
একই হিসাব, একই।
আরে ওটা বিনা কি বোঝে, আরে মানে কি বোঝে।
ও এ না পাল্লা হানো নিতেছে।
দুই না হোক দে
হ্যাঁ হ্যাঁ নাও।
আমার না পোশাকই ভালো।
দেড়শো টাকা দিনে করবি নি।
হয়নি হয়নি,
দেউ না একটা মধ্যে দেউ তিন ধরে ধরে উঠা রে।
তিন দাঁড়ি হয়েছে।
হুম উঠা।
হয়ে গেছে, হয়ে গেছে, বিরিয়ানি হয়ে গেছে।
না তো কম দিব নি, আমরা আমরা কম নিব, তোকে দিব নি।
কেন?
তো এই মাছ এখন বাজারে বিক্রি করা হবে। অনেক সময় পাইকার এসে এই মাছ কিনে নিয়ে যায়। তো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে বাকি মাছ ধরার চিত্র নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।
যাবে রে? তাহলে গরম মাছ দেয় দুশো টাকা করে। গরম মাছ পড়ে টাংনা যাবে রে।